মৌলানা হাফেজকারী তারা মারা গেলে তিন দিন চার দিন পরে যদি কবর খোঁজা হয়, দেখা হয় যায় লাশটা পচে গেছে। বাবারা যায় না, তাই দেখা যায় না? যার লাশ পচে গেছে মনে করবেন তার আমল নামা হালকা ছিল, তার আমল নামা হালকা ছিল, তাকে আবার আসতে হবে, তাকে আবার শুধরাতে আসতে হবে। আর যার যার রওজার ভিতরে দেহবড়ি অক্ষত পাওয়া যাবে, বুঝবেন উনি আল্লাহওয়ালা ছিল, উনি সৎ কর্মপরায়ণ ছিল। দুইশো তিনশো বছর আগের লাশ এখনো কি অক্ষত আছে না? ওরা শুধরে গেছে, ওরা দুনিয়াতে আসবে না। কোরআন পড়েন, কামেল মুর্শিদ কিন্তু জ্যান্ত জ্যান্ত কোরআন। কামেল মুর্শিদ কি? জ্যান্ত কোরআন। আর এই কালির লেখা কোরআন, এটা হলো প্রতীকী কোরআন, এটা হলো গাইডলাইন। দেখে দেখে আপনি মাইকটা কি রে বানাবেন, কি পার্টসের কি নাম, এগুলোতে লেখা আছে, দেখে দেখে আপনিও বানাইতে পারবেন ইচ্ছা করলে, একটু তাও ট্রেনিং নিতে হয়। এটা এটা হলো মুর্দা কোরআন, জিন্দা কোরআন হচ্ছে আল্লাহর অলিরা। আল্লাহর অলিরা এই কোরআন পড়ে ফু দিলে জ্বর ভালো হয় না। আল্লাহর অলিরা তাকাই তাকাই পড়ে জ্বর আল্লাহর দিকে যদি তাকায়, চোখ দিয়ে তাকায়, সে ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আসি সবাই মিলে অলি মুর্শিদের পথ ধরি, যে পথে আমাদের মুক্তি, যে পথে আমরা নাজাত পাবো, এ দুনিয়াতে যেন আবার আসতে না হয়, সেই জন্য আমরা আল্লাহর কাছে কামনা করি, হিদায়াত কামনা করি। তো আমি এখানে শেষ করছি। ভুল ত্রুটি মার্জনীয়, যারা দূর দূর দূরান্ততে শুনছেন আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা চাই, ক্ষমা করবেন।
আল্লাহ তো জানেন, নবী জানেন, আর আমরাও আমাদের গুনাহ সম্পর্কে জানি। আপন আপন গুনার কথা খেয়াল করিয়া প্রত্যেকেই প্রত্যেকের জন্য ইনশাল্লাহ দোয়া খাইর করি। আমিও দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা তুব আলাইনা ক্বাবলাল মাউতি ওয়া হাব্বিন আলাইনা শিদ্দাতাল মাউতি ওয়ারহামনা ইনদাল মাউতি ওয়া লা তুআযযিবনা বাদাল মাউত। ইয়া খালিকুল হায়াতি ওয়াল মামাতি তাওয়াফানা মুসলিমিনা ওয়ালহিকনা বিসালিহিনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া রাব্বুল আলামিন। পাক পরওয়ারদিগার মাবুদ, আমাদের লিটন ভাই ওই তার নিজ বাড়িতে আল্লাহ বিরাট একটা মিলাদ মাহফিলের আয়োজন করেছে। এ আল্লাহ, এই মিলাদ মাহফিলের মধ্যে আল্লাহ সে টাকা পয়সা খরচ করেছে, আর ওই এলাকাবাসী অনেকেই হয়তো সাহায্য সহানুভূতি করেছেন। এ আল্লাহ, যত জনায় এই মিলাদ মাহফিলের মধ্যে টাকা দিয়া, শ্রম দিয়া, কথা দিয়া সাহায্য করেছেন, আল্লাহ গো প্রত্যেকের মাকসুদে হাসানা আল্লাহ তুমি কবুল করিয়া দিও আল্লাহ। এ আল্লাহ, যতজন এই মাহফিলে হাজির হয়েছি গো আল্লাহ, আমরা আমাদের প্রত্যেকের আসমানি জিসমানি রুহানি হাইওয়ানি বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করিয়েন আল্লাহ। এ আল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে আসরের পর থেকে নিয়ে আল্লাহ রাত্র অধিক হইল, এখনো আমার ধর্মপ্রাণ মুসলমান ইমানদাররা বসে আছে। মাবুদ গো, যারা এখনো বসে আছে এই সমস্ত মানুষকে আল্লাহ তুমি দয়াল নবীজিকে দুনিয়া থাকতেই দেখাইয়া দিও আল্লাহ। এ আল্লাহ, তোমার হাবিবকে না দেখাইয়া আমাদের কাউকে কবর দেশে নিও না। মাবুদ, তোমার কাছে ভিক্ষা চাই, এমনি ভাবে আমাদের জীবনটা যেন অতিবাহিত করতে পারি, যেমনি ভাবে জীবন কাটাইলে দয়াল নবীজি আমাদেরকে উম্মত বলে দাবি করেন গো আল্লাহ। এ আল্লাহ, যে নবীজি আমাদেরকে কবরে হাসরে পুলসিরাতে মিজানে ভুলবেন না কোনোখানে, এমন দয়াল নবীজিকে যেন ক্ষণিকের জন্য আমরা ভুলিয়া না যাই। মাবুদ, দয়াল নবীজির সুপারিশ আমাদেরকে নসিব করিয়েন আল্লাহ। এ আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার, লিটন ভাইয়ের মনের সকল নেক বাসনা পুরা করে দিও। এ আল্লাহ, বক্তা ভাই বন্ধুগণ যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, তাদেরকে আমরা নিয়ামত হিসাবে পেয়েছি গো আল্লাহ। কত মূল্যবান তকরির তাদের জবান থেকে শুনলাম। মাবুদ গো, তাদেরকে আল্লাহ সহি সালামতে গন্তব্যস্থানে পৌঁছে দিও আল্লাহ। এ আল্লাহ, যতজন মানুষ এই এলাকায় আছে, এ আল্লাহ অত্র এলাকার এ আল্লাহ যত গুরুস্থান রয়েছে, গুরুস্থানের সকল মাইয়াতগণের কবরকে, ইমানদার সকল মৃত কবরগুলিকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও, রাজুল জান্নাত বলে দাও। ওই সমস্ত ইমানদারের কবরের মধ্যে আল্লাহ তুমি জান্নাতি বিছানা বিছায় দাও আল্লাহ।
এ আল্লাহ পরওয়ারদিগার মাবুদ, লিটন ভাইকে তুমি শক্তি ক্ষমতা দান করিও। এ আল্লাহ গো, বিভিন্ন দিক দিয়া তার শক্তি ক্ষমতা দিও আল্লাহ। এমনিভাবে মাহফিল সে প্রায়ই করিয়া থাকে আল্লাহ, তাকে তৌফিক দিও। এ আল্লাহ, আমরা যারা হাজির আমরাও যেন এমনিভাবে করতে পারি তৌফিক দিও আল্লাহ। এ আল্লাহ পরওয়ারদিগার, যাদের সন্তান সন্ততি দেশে নাই বিদেশ থেকে, তাদের প্রত্যেকের সামাজিক রাজনৈতিক আর কিসিমের গন্ডগোল ফেতনা ফাসাদ থেকে আল্লাহ তুমি হেফাজত করিও আল্লাহ। এ আল্লাহ, ইমানি জিন্দেগি যাতে আমরা করতে পারি তৌফিক দান করিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এ আল্লাহ, এইখানে যে মিলাদে মোস্তফা আদায় করা হইল, এই মিলাদে মোস্তফার হাদিয়া এ আল্লাহ, এই মিলাদে মোস্তফার সওয়াবের নজরটুকুন আল্লাহ আপনার দয়াল নবীজির নুরানি কদম মুবারকে পৌঁছে দিন। সেখান থেকে লাখো কোটি গুণে বর্ধিত করিয়া হাজিরানে মজলিস আমরা যারা যারা হাত বাতে বাড়াইছি, আমাদের প্রত্যেকের পিতার বংশে, মাতার বংশে, শ্বশুর বংশে, শাশুর বংশে দয়া করিয়া প্রত্যেকের কবর দেশে আর সব নজর হাত দিয়ে পৌঁছায় দিন আল্লাহ। এ আল্লাহ, সকল অলি আবদাল গাউস কুতুব আপন আপন পীর যে যেখানে শায়িত আছেন গো আল্লাহ, প্রত্যেকের রওজা পাকে আর সব নজর হাত দিয়ে পৌঁছায় দেন। এই মিলাদে মোস্তফাকে জড়িয়া করে কাল কিয়ামতের ময়দানে আমাদের প্রত্যেকের নাজাতে রুসিলা করে দিয়েন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আরশি নূরিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কলমা হাবিবিকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।